এই সমাধিস্থলে যারা আসবেন অবশ্যই গোসল করার একটা চমৎকার জায়গা বলতে হবে, একটা সুইমিং পুলের মতন এখানে অবস্থান। অবশ্যই।
হ্যাঁ, উনি তো সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে উনি একজন। যেহেতু মাটি দিছেও আমার চাচা, আমার আঙ্কেল, এই জায়গা উনার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর শহীদ মুন্সী আব্দুর রউফের সমাধিস্থল দেখতে। মহান মুক্তিযুদ্ধে যে সাতজন বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে শহীদ মুন্সী আব্দুর রউফের আব্দুর রউফ। আমরা যাচ্ছি তার সমাধিস্থল দেখতে। আমার সঙ্গে আজকে আছেন কানাতলী গ্রামের আমার বন্ধু বান্ধব এবং কানাতলী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক হোসেন ভাই এবং ভাইনা রনি। তো চলুন যাওয়া যাক সেই মহান মুক্তিযুদ্ধের আত্মদানকারী বীর শহীদ মুন্সী আব্দুর রউফের সমাধিস্থলে।
এটা হচ্ছে আমাদের আজকের নায়ক।
আমার সামনে যে দেখতে পাচ্ছেন, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিস্থল।
আরে স্যার, আপনি নামবেন না?
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সেই সমাধিস্থলের দিকে। কাপ্তান লেকে পানি বৃদ্ধি হওয়ার কারণে সমাধিস্থল প্রায় পুরোটাই পানিতে ভরে গেছে। আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফের যে সমাধিস্থল সেখানে। এটা হচ্ছে তার সমাধিস্থল। 1971 সালে মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুন্সী আব্দুর রউফকে বাংলাদেশের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে সেই বীরশ্রেষ্ঠ উপাধিতে তাকে ভূষিত করা হয়। এটা হচ্ছে তার সমাধিস্থল।
20শে এপ্রিল বিশাল দলবল নিয়ে পাক বাহিনী হামলা চালায় মুক্তিবাহিনীর উপর। মুক্তিযোদ্ধারাও সমান তালে লড়াই চালিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত রণকৌশলগত কারণেই মুক্তিযোদ্ধারা একটু পিছিয়ে যায়। পিছিয়ে যাওয়া মুক্তিবাহিনীকে নিরাপদ রাখতে একটি মেশিন গান নিয়ে একাই লড়াই চালিয়ে যান মুন্সী আব্দুর রউফ।
এই সমাধিস্থলে যারা আসবেন অবশ্যই গোসল করার একটা চমৎকার জায়গা বলতে হবে, একটা সুইমিং পুলের মতন এখানে অবস্থান। অবশ্যই গোসল করার সরঞ্জাম নিয়ে আসবেন। আসলে খুবই সুন্দর একটা জায়গা, চতুর্পাশে কাপ্তান লেক, মাঝখানে এই মুন্সী আব্দুর রউফের সমাধিস্থল। তিনি মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছেন।
মুন্সী আব্দুর রউফের একা প্রতিরোধের মুখেই পিছু হটতে বাধ্য হয় পাক বাহিনী। কিন্তু পাক বাহিনীর দূর থেকে ছোড়া একটি মর্টার শেলের আঘাতে নিহত হন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ।
আরেকটু।
দাদা, তাহলে আপনি এখানকার দায়িত্বে আছেন?
জি, আমি কেয়ারটেকারের দায়িত্বে আছি, ওই বিজিবির আন্ডারে নিয়োগে আর কি।
হ্যাঁ, কত বছর ধরে এখানে দায়িত্বে আছেন?
আমি এই জায়গা আছি 17 সাল থেকে, আজকে প্রায় বিগত 8 বছর।
আপনার নাম হচ্ছে?
দেবরত্ন চাকমা আমার নাম হচ্ছে।
এখানে প্রতিদিন কি পরিমাণ পর্যটক আসে?
এখানে প্রতিদিন প্রায় পর্যটক সরকারি ছুটি দিনে একটু বেশি হয় আর কি। কোনো কোনো সময় 700, 500, 600, কোনো সময় 50 জন, 20 জন ডেলি তো এমনি আছে লোকাল ভাবে কয়েকজন ওই বোট টোট নিয়ে আর কি, 2-3 বোট এরকম।
ইনি একজন মহান মুক্তিযুদ্ধের একজন তার এই যে সমাধিস্থলে দায়িত্ব পেয়ে আপনার তার দায়িত্ব পালন করে আপনার কেমন লাগে?
হ্যাঁ, উনি তো 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে উনি একজন। যেহেতু মাটি দিছেও আমার চাচা, আমার আঙ্কেল এই জায়গা ওনার ওই এই বীরশ্রেষ্ঠকে যুদ্ধের সময় সহযোগিতা করছিল, সেই সুবাদে আমরা তো আছি। তো ভালো লাগে একজন সাতজনের মধ্যে একজন বীরশ্রেষ্ঠকে যদি আমরা একটু সেবা করতে পারি বা ইয়ে করতে মেনটেন্স করতে পারি বিভিন্ন ধরনের ভালো মন্দ, খুব ভালো লাগে আর কি।
আচ্ছা, এখানে আসার জন্য সবচেয়ে সহজভাবে কোন দিক দিয়ে কাছে হয়?
এখানে আসার জন্য আপনার রাঙ্গামাটি সমতাঘাট অথবা রিজার্ভ বাজার, রাঙ্গামাটি দিক থেকে যদি সরাসরি আসতে চান স্পিড বোট নিয়ে অথবা কান্ট্রি বোট দিয়ে আসতে পারেন। ওখান থেকে স্পিড বোট দিয়ে আসতে লাগবে 25 মিনিট, কান্ট্রি বোট দিয়ে আসতে লাগবে 45 1 ঘন্টা, 45 মিনিট অথবা 1 ঘন্টা। তারপরে আরো রাস্তা আছে, এই বুড়িঘাট, এই ভাষা হচ্ছে বুড়িঘাট। এই বুড়িঘাট থেকে যদি আপনি আসতে চান ওখান থেকে গাড়িতে করে এসে সোজা নৌকা ভাড়া নেবে 500 টাকা, ওখান থেকে আসা যায় বুড়িঘাট বাজার দিয়ে।
আপনি বিজিবির আন্ডারে আছেন?
জি, আমি বিজিবির আন্ডারে আছি।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নামেন সবাই নামেন।
এই যে আমি ভিডিও করার কারণে গোসল করতে পারছি না সবাই।
Okay ready? Okay ready. ও সেই সেই
হয়ে গেছে। Enjoy enjoy chill.